গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও। তো সেটা আমি কি করে বানালাম সেটাই তোমাদের সামনে যা মানে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি জানি না সেটা তোমরা কোনো দিন খেয়েছো কি না। তো যেহেতু আমার বাড়ি নর্থ ইস্টের একটি রাজ্যে, তো যেহেতু আমার বাড়ি ত্রিপুরায়, তো আমাদের ত্রিপুরাতে কিন্তু শুটকি খুবই ফেমাস। তো আজকে আমি কলার চুবুই দিয়ে বানাবো গুদক। তো কলার চুবুই দিয়ে গুদকটা আমি কী করে বানালাম দেখো। ফার্স্টে চুবুইটাকে নিলাম, আমরা তো ত্রিপুরাতে এটাকে কলার চুবুই বলি, তোমরা কী বলো আমি জানি না। তো কলার চুবুইটাকে দেখো কি করে মা কেটে দিচ্ছে, আমি এসব কাটতে পারি না, তো আমাকে কেটে দিতে হয়। তো এভাবে তোমরা যে কোনোভাবেই কাটতে পারো, একদম চিকন চিকন করে কাটলেই ভালো লাগবে। তো মানে মানে আলু যেইভাবে পলি পলি করে যে ভাজা হয় ওইভাবে কেটে নিল মানে ভালো হয়, মানে ভালো হয়। যেহেতু আমার বাড়ি নর্থ ইস্টের একটি রাজ্যে, তো আমি তো শুটকি প্রেমী, তো আমার ম্যাক্সিমাম রান্নাই শুটকির মানে ফ্লেভারে থাক, মানে শুটকি নিয়েই থাকে। তো এই রেসিপিটা আমি বিগত দেড় বছরে তোমাদের সাথে শেয়ার করিনি, খেয়েছি অনেকবার কিন্তু শেয়ার করতে ভুলে গেছি। তো ভাবলাম বন্ধুরা এটাকে তোমাদের সামনে একটু তুলে ধরি, যেহেতু আমার রাজ্যের একটা ডিশ, মানে আমরা ত্রিপুরা রাজ্যে এটা ম্যাক্সিমাম মানুষই খায়। হান্ড্রেড পার্সেন্ট থেকে ধরতে গেলে আমি নাইনটি পার্সেন্ট লোকেই বলতে পারবো যে এই রেসিপিটা সবাই খায়। তো যেহেতু আমার রাজ্যের একটা ডিশ, তো আমি এটাকে তুলবো না অবশ্যই না, কারণ নর্থ ইস্টের একটি রাজ্যে তো আমার বাড়ি এই রেসিপিটা খুবই আমাদের এখানে চল আছে। তো চলো এটাকে কি করে বানালাম, অন্যরা কীভাবে বানায় জানি না, কিন্তু আমাদের বাড়িতে যেভাবে বানায় আমি সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো ফার্স্টে দেখো কলার চুবিটাকে ভালো করে ছিলে তারপর কেটে নিলাম, কেটে কিন্তু একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি সেখানে বাঁশপাতি শুটকি ব্যবহার করেছি, তোমরা কিন্তু চাইলে যে কোনো শুটকি ব্যবহার করতে পারো। তো যেহেতু গ্যাস শুটকি খেলে একটা গ্যাসের সমস্যা থাকে, তার জন্য আমি বাঁশপাতির শুটকিটা সবসময় ব্যবহার করি। তাছাড়া শীতল শুটকিটাও দিয়েও করতে পারো। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি গ্যাসটা ধরে নিলাম, তারপর আমি সেখানে জল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জলটা ফুটে আসার পর আমি কিন্তু শুটকিগুলিকে দিয়ে দিলাম, যাতে পুরোটা জল যাতে শুটকির ফ্লেভারে যাতে চলে যায়। পরিমাণ অনুযায়ী শুটকিটা দিতে হবে, কলা চুবুইর পরিমাণ অনুযায়ী কিন্তু শুটকিটা দিতে হবে। চুবুইটা যদি বেশি থাকে তাহলে শুটকিটা বেশি, তা আমার মিডিয়াম ছিল তার জন্য আমি দুইটা শুটকি দিয়েছি। তারপর দেখো শুটকিটা জলটা তো টোটালি উতলে যাওয়ার পর শুটকিটা দিলাম। তারপর শুটকিটাকে হ্যাঁ শুটকিটার মধ্যে থেকে আমি কিন্তু কাঁটাগুলি এখন কিন্তু উঠিয়ে নেব।
দেখো কাঁটাগুলি আমি কিন্তু তুলে ফেলে মানে ফেলে দিচ্ছি, না হলে পুরোটা তরকারি কাটা কাটা হয়ে যায়। আর জলটার মধ্যে কিন্তু শুটকিটা এমনভাবে ফ্লেভার দিয়েছি, মানে পুরোটা উতলে নিয়েছি খুব ভালো করে, যাতে শুটকি মাছের পুরোটা ফ্লেভার যাতে ওইটার মধ্যে ঢুকে যায়। আর এই রেসিপিটা খুবই হেলদি বন্ধুরা, একদম তেল ছাড়া খুবই হেলদি রেসিপিটা। আমাদের এখানে খুব জনপ্রিয় একটা রেসিপি ধরতে পারো, মানে ভীষণই হেলদি। তো সুগারের জন্য তো কলার চুবুই, মানে যারা সুগারের পেশেন্ট আছো জানি তাদের জন্য কলার চুবুই খেতে মানে খুবই ভালো, কিন্তু যারা খেতে পারো না তারা বন্ধুরা এইভাবে বানিয়ে একবার খেও। তো দেখো তারপর দেখো চুবুইগুলি দিয়ে দিলাম, আর সাথে দিলাম গোটা লঙ্কা। সেখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাও কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে হবে, তাও সেদ্ধ করে। তো আমি সেখানে মোটামুটি আমি যতটুকু ঝাল খাই এতটুকুই ঝালের ব্যবহার করেছি। একটু ঝাল ঝাল না হলে এটা একদমই ভালো লাগে না, একটু ঝাল ঝাল হতে হবে। তো দেখো আমি চুবিগুলিকে খুব ভালো করে দিয়ে দিলাম। তারপর কিন্তু দিয়ে দেব নুন, ব্যাস এইটুকুই। তারপর এটার মধ্যে বন্ধুরা আর কোনো কাজ নেই, এটাকে শুধু তোমার এখন ভালো করে ফুটাতে হবে। এই সবটা জল একদম শুকিয়ে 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 চুবুইটার মধ্যে নিতে হবে, একদম শুকনো হয়ে যাবে চুবুইটা, মানে পুরোটা জল এটার মধ্যে অ্যাবজর্ব করে নেবে। শুটকির যে ফ্লেভারটা আছে এটা কিন্তু চুবুইটার মধ্যে সবটা কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, আর আমার ভিডিওটি কিন্তু সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর দেখো এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি কিন্তু সবটা জল কিন্তু শুকিয়ে নিচ্ছি। আর এটা খেতে বন্ধুরা এত টেস্টি, আমি ভয়েস দিতে দিতে আমার পুরো জিভে পুরো জল চলে আসছে। এটা খুবই হেলদি, যারা ডায়েট করো তাদের জন্য, কারণ তেল ছাড়া রান্না একদম খুব ভালো। আর আমি কিন্তু বন্ধুরা সেখানে কিছু কিন্তু আলুও দিয়েছি, আলুটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিলেও পারো, কারণ যেহেতু বাঙালি আলু ছাড়া আমাদের চলে না। তারপর এটাকে বন্ধুরা আমি আবারও ঢাকা দিয়ে দেবো। এটার একটাই কাজ, সবটা জল শুধু শুকাবে, আর কিছু কাজ নেই। তো তারপর দেখো আমার এটা একদম শুকিয়ে গেছে। তারপর আমি এটাকে নামিয়ে নিয়েছি। তারপর নিয়েছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেবে, একদম চিকন চিকন করে পেঁয়াজটাকে কাটতে হবে।
তারপর মরিচটাকে মানে লঙ্কাটাকে আর পেঁয়াজটাকে আমি খুব ভালো করে একটু নুন দিয়ে মাখিয়ে নেব। সামান্য একটু নুন নেবো, কারণ যেহেতু আমি নুন দিয়ে সেদ্ধ করেছি তো এত একটা নুন দেব না। তো দিয়ে লঙ্কাটাকে আর মরিচটাকে আমি খুব ভালো করে মানে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দাও, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও। দেখো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর এই যে লঙ্কাটাকে, এই লঙ্কাটাকে আমি মরিচ আর পেঁয়াজ মাখাটাকে দিয়ে আমি এটাকে কিন্তু পুরো চুবইটার মধ্যে একদম কষলে কষলে কিন্তু মেখে নিচ্ছি, ডলে ডলে ভালো করে। আর পুরোটা চুবির মধ্যে একটা শুটকির একটা ফ্লেভার, আর শুটকি তো পুরো গলে পুরো ভূত হয়ে গেছে। তো দেখো দেখতেই কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে বন্ধুরা দুর্দান্ত লাগে, যাদের জ্বর মুখে রুচি নেই, কারণ এই ওয়েদারটা খুবই খারাপ। একবার বানিয়ে বন্ধুরা খেয়ে দেখো, ভীষণই টেস্টি হবে। শুটকির নাম শুনে নাক সেটকালে হবে না, একবার বন্ধুরা খেয়ে দেখো, আমরা গ্যারান্টি দিচ্ছি, স্পেশালি আমি গ্যারান্টি দিচ্ছি ভীষণই টেস্টি। এরকম আরও বন্ধুরা মজাদার শুটকি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর আমার এই রেসিপিটি বন্ধুরা আজকে কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো একদম রেডি গরম ভাতে খাওয়ার জন্য। খুবই দেখতে দেখো কতটা লোভনীয়, দেখতে যতটা না লোভনীয় বন্ধুরা খেতে আরও দুর্দান্ত লাগে, খুবই টেস্টি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো ভিডিও নিয়ে, তো সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও পরবর্তী ভিডিওতে দেখা মানে দেখা হবে, সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো রান্নার ভিডিও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। টাটা।